এখন থেকে আর কোথাও যেতে হবে না, আপনাদের জন্য এই পণ্যটি একদম সস্তা। সঙ্গে পাচ্ছেন আরেকটি এই ধরনের ছাতি ফ্রি। আর এই ছাতিগুলো কিন্তু খুব স্মার্ট ছাতি। দেখুন এই ছাতিগুলি আপনি যখনই এভাবে নেবেন, এখানে কিন্তু আপনার বৃষ্টি, এই যে বৃষ্টি, এখন বৃষ্টি চলতেছে, এই বৃষ্টির ভিতরে কিন্তু আপনার আর বৃষ্টির দুর্ভোগ নেই। আপনি চাইলে এইভাবে ফুটাবেন, এইভাবে মাথায় দিবেন আর আপনি চলে যাবেন। আপনার কখনো কোথাও আর বৃষ্টিতে ভিজতে হবে না। তাই আপনি আমাদের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। আমরা আপনাদের দেব একটি করে রিমোটের সাথে একটি করে ছাতা ফ্রি। আরও দিচ্ছি, আপনারা এখন থেকে আমাদের এখানে পাবেন এই ধরনের রং, এই যে রং, এই রঙগুলি আপনার মুখে মাখবেন, বডিতে মাখবেন, বাড়িতে মাখবেন, যেখানে মাখবেন সেখানেই কিন্তু স্মার্ট লাগবে আপনাকে। আরও আপনার সাথে আর একটা জিনিস দিচ্ছি, আপনি চাইলে এই যে তেল, এই তেলটিও আপনি ব্যবহার করতে পারেন একদম ফ্রি। আজকের থেকে আপনাদের জন্য একদম ফ্রি। আপনারা ভারতবর্ষ আমাদের এই চ্যানেল লাইভে থাকেন, আপনাদেরকে আমি দেখাবো কিভাবে একটা অত্যাচারিত জাতিকে এই ভারতবর্ষ থেকে তারা নিক্ষেপ করে দিয়েছে। এই তেল কোম্পানিটি আজকে তার জ্বলন্ত প্রমাণ। আরও আপনারা দেখছেন, দেখেন এই ধরনের একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটিও কিন্তু আমাদের এখান থেকে চিরতরে বিদায় করে দেওয়া হয়েছে। আর নয় এই যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে আমাদেরকে রক্ষা পেতেই হবে। এরা স্বৈরাচারী মন মানসিকতা নিয়ে আমাদের সম্মুখে এখন হাজির হয়েছে। আপনারা আছেন আমাদের সঙ্গে আর টিভি চ্যানেল, আর আর টিভি চ্যানেল মানেই তো হিট। আর এই হিট চ্যানেলের জন্যে আমি আসি আপনাদের সঙ্গে। আপনারা থাকবেন, বসবেন সব সময় আমাদের সঙ্গে। আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের চ্যানেলটি উপভোগ আপনারা করবেন সব সময়। আমাদের চ্যানেলের প্রতিনিয়ত আপডেট খবর আপনাদেরকে দিয়ে যাচ্ছি। এই চ্যানেল আপনাদেরকে বন্ধু হিসাবে ব্যবহার করতে পারেন। আপনাদের কোনো রকমের কোনো অসুবিধা হলে আমাদেরকে সঙ্গে সঙ্গে আপনারা জানাবেন। আমাদের এই চ্যানেল আপনাদের জন্যেই, আর আপনারা শুধু এই চ্যানেলে যোগাযোগ করবেন। আরও পারলে আপনারা এই চ্যানেল এখান থেকে নিয়ে ওখানে যাবেন, এখানে দিবেন, আপনাদের জন্য সব ফ্রি। এই দেখেন আপনাদের জন্য এখানে দুই দুইটা টিভি আমরা আরও ফ্রি দিচ্ছি আপনাদের জন্য। আর কি, আপনারা সবাই আমাদের সঙ্গে থাকুন, আমরা আসছি আপনাদের পাশে।